বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে এই ফলটিকে আমরা দেখতে পাই। প্রথমে আমি এটাকে ভেবেছিলাম কোনো একটা ফুল হবে, কিন্তু আমার ধারণা কি কিছুক্ষণ পর ভুল প্রমাণিত হলো, এটা আসলে একটি ফল। বলতে পারেন এই ফলটির নাম কি হবে? আমি জানি অধিকাংশ মানুষই এই ফলটির নাম বলতে পারবেন না, অনেকে এই ফলটিকে এ প্রথম দেখেছেন। এই ফলটির নাম হচ্ছে গোলপাতার ফল। এই ফলটি তারা সংগ্রহ করে সুন্দরবন থেকে। এই স্বাদের ব্যাপার বলতে গেলে এটা অনেকটা হচ্ছে তালের শ্বাসের মতো, কিন্তু আমার কাছে এটা তেমন একটু ভালো লাগেনি। এর চেয়ে ভালো তালের শ্বাস। যারা বাগেরহাট আসবেন তারা অবশ্যই এই ফলটি একবার টেস্ট করে দেখতে পান। ভালো না লাগুক, নতুন একটি ফলের স্বাদ তো নিতে পারলেন। এর প্রতি পিসের দাম হচ্ছে পাঁচ টাকা।
এটা অনেকটা আমরা যে তালের শ্বাস খেয়েছি না, ঠিক তেমনই স্বাদ, কোনো টক না মিষ্টি না, একদম পাইসা স্বাদ।
আপনি গয়না রাখেন।